আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এর আগে আপনি একটা ভিডিও করেছিলেন যেটাতে হচ্ছে অরিজিনাল এবং ডুপ্লিকেট চার্জারের যে বিষয়টা ক্লিয়ার করছিলেন। অনেকেই আবারও রিকোয়েস্ট করছে যেন আবার নতুন করে আরেকটা ভিডিও করি চার্জার নিয়ে, এই জন্যই আসা।
হ্যাঁ,
তো শুরুতেই আপনার দোকানের নাম এবং লোকেশন, তারপরে আমরা প্রোডাক্টে যাব।
আচ্ছা, আমাদের দোকানের নাম হচ্ছে জামানস গ্যাজেট। এটা লোকেশনটা হচ্ছে আপনি সদর পুলিশ ফাঁড়ির অপোজিটে আলামিন কমপ্লেক্স মার্কেটের দ্বিতীয় তলায়, সিঁড়িতে উঠে প্রথমেই যে দোকানটা, শপ নাম্বার B1, জামানস গ্যাজেট। আমাদের পেজ লিঙ্ক দিয়ে দিবনি, আমাদের পেজ আছে, আপনারা চাইলে কোনো প্রোডাক্ট পেজে অর্ডার করেও নিতে পারবেন, সমস্যা নেই।
আপনাদের এখানে কি কি পাওয়া যায়?
আমাদের এখানে স্যামসাংয়ের সকল ধরনের পণ্য পাবেন, ফোন থেকে শুরু করে সকল ধরনের অরিজিনাল অ্যাক্সেসরিজ পাবেন, শুধু স্যামসাং, এর ব্যতীত কিন্তু অন্য কিছু পাবেন না। স্যামসাংয়ের অরিজিনাল যত অ্যাক্সেসরিজ আছে সব পাবেন।
আচ্ছা, তাহলে আজকে আমরা চার্জারগুলো দেখি।
চার্জারগুলো আজকে, এর আগে তো ভিডিও করা হয়েছিল শুধু 25 ওয়াটের চার্জার নিয়ে, আজকে স্যামসাংয়ের বর্তমানে যতগুলো অরিজিনাল প্রোডাক্ট আছে সব কিছু নিয়ে আপনাকে ভিডিও করব। এই যে দেখেন এখানে এগুলো সব, এই পাশে যেগুলো প্রোডাক্টগুলো দেখতেছেন এগুলো সব স্যামসাংয়ের অরিজিনাল প্রোডাক্ট। আর এইটা যেটা দেখতেছেন এটা হচ্ছে স্যামসাংয়ের কপি প্রোডাক্টগুলো। এর আগেও তো কপি প্রোডাক্টের ভিডিও বানানো হয়েছিল, কিন্তু এখন কপি প্রোডাক্ট আপডেট হয়ে একদম অরিজিনালের মতো হয়ে আসছে। তাও যতই কপি অরিজিনালের মতো তৈরি করার চেষ্টা করুক, কিছু না কিছু ভুল রাখেই, কিছু না কিছু ভুল থাকে। এগুলো আমি আজকে ভিডিওতে তুলে ধরবো আপনাদের সামনে, যেন আপনাদের সুবিধা হয়, আপনারা চার্জার কিনে প্রতারিত না হন বাজার থেকে। কারণ আমার ভিডিও দেখা যাচ্ছে অনেক জেলা থেকেই দেখবেন, দেখা যাচ্ছে অনেকেই চার্জার কেনার আগে ভিডিওগুলো দেখে গেলে ডুপ্লিকেট চার্জার আর কেনার ভয় থাকবে না। চার্জার যেটাই কিনবেন অরিজিনাল চার্জার কিনে নিয়ে আসবেন।
আচ্ছা, তাহলে একটা অরিজিনাল আর ডুপ্লিকেটের ভিতরে তফাৎটা দেখান।
আচ্ছা, তফাৎ আমি প্রথমে তো 2 পিনের চার্জারগুলো আপনাকে দেখাই। এটা হচ্ছে স্যামসাংয়ের অরিজিনাল 2 পিনের অ্যাডাপ্টার। এই যে অ্যাডাপ্টারটা দেখেন, এটা 2024-এ আমি ভিডিও করছিলাম, এর আগেও দেখাইছিলাম। তখন এটার যে কপি চার্জার এটা বের হয়েছিল না, তখন একটা বাজারের কপি ছিল এরকম, 2023 সালের যে কপিটা এরকম ছিল। এখন হুবহু এই যে সেম দেখেন, এটার মতোই কপি চলে আসছে এখন, সেম, কোনো পার্থক্য নেই। বাইরে থেকে আপনি কোনো পার্থক্যই ধরতে পারবেন না যদি আপনাকে কেউ দেয়। আমি যদি বুঝাই দিই আপনার পার্থক্য বুঝতে পারবেন। আমি যদি 2 পিনেরটাই আমি আপনাকে আপাতত দেখাই যদি, এই যে দেখেন এই চার্জারটা, এই প্রথমত আমি প্যাকেটের ইন্টারফেসটা দেখাই। অরিজিনাল যে চার্জারটা, এই যে 2 যে পিনটা থাকবে, এই পিনটা একটু বাঁকা থাকবে। ভিডিওতে ক্লিয়ার দেখতে পাচ্ছেন কি? এই যে দেখেন একটু বাঁকা। আর এই পিনটা দেখেন একদম সোজা সোজা, যেটা এটা ডুপ্লিকেট। আর যখন আপনি হাত দিবেন, প্যাকেটটা হাত দিয়ে নাড়বেন, প্যাকেটের কোয়ালিটি এটা অনেক নর্মাল, আর এটা অনেক প্রিমিয়াম কোয়ালিটি। কারণ যে ধরেন এই জিনিসটা প্যাকেটের সাথে একদম অ্যাডজাস্ট, এই উপরের এটা। আর এটা একটা প্লাস্টিকের আবরণ দিয়ে দিছে এক্সট্রা, একটা প্লাস্টিক এক্সট্রা।
এক্সট্রা।
এই যে আমি যদি বের করে দেখাই চার্জারটা, যে ডুপ্লিকেটটা যদি বের করি, এই দেখেন বের করলাম, এটা এইভাবে বের হয়ে আসলো, কিন্তু অরিজিনালটা কিন্তু বের হয়ে আসবে না আপনার। এই যে এখানে খুলবেন, খোলার পর দেখেন এই সব কিছু কাগজের, প্লাস্টিক জাতীয় কোনো কিছুই ব্যবহার করে না স্যামসাং আপডেট যে চার্জারগুলো, প্লাস্টিকের কোনো কিছুই ব্যবহার করে না, সব কাগজ।
এই যে দেখেন, এই যে এটার থেকে কিন্তু কোনো কিছু বের হইতে পারে, বের হবে তাও কাগজ বের হবে। এটা থেকে বের হলো কেমন, এই যে প্লাস্টিকের এটা বের হইলো, আর এটা কিন্তু কাগজ সম্পন্ন। আর এটা একদম অ্যাডজাস্ট থাকবে, এটাতে কিন্তু কোনো অ্যাডজাস্ট না, এটা এই প্লাস্টিকটা এটার ভিতর ঢুকানো ছিল। এখন আরও কিছু জিনিস যদি পার্থক্য দেখাই, আমরা প্রথমত ম্যানুয়াল যে গাইডটা, এটা দেখেন এটার ভিতর কেমন, ডুপ্লিকেটটার ভিতর, ডুপ্লিকেটটার ম্যানুয়াল গাইড হচ্ছে এটা। আর অরিজিনালটা যদি আমি ম্যানুয়াল গাইড দেখাই, এই যে ম্যানুয়াল গাইড হচ্ছে এই যে এটা, এটা হচ্ছে অরিজিনালটার ম্যানুয়াল গাইড, ডিটেলস A to Z সব ডিটেলস দেওয়া আছে।
মানে ডিটেলস আছে
আমি যদি আরও অনেক পার্থক্য আপনাকে বোঝাই, প্যাকেটের ভিতরে অনেক পার্থক্য আছে। যেমন ধরেন এই যে প্যাকেটটা যদি কাছে নিয়ে এসে দেখায় আপনাকে, এই যে দেখেন প্যাকেট। প্রথমত আমি আর এর আগেও ভিডিওতে বলা হয়েছিল, আপনারা সিরিয়াল নাম্বার অবশ্যই দেখে নেবেন, যে চার্জারের গায়ে যে সিরিয়াল নাম্বার এবং বক্সের ভিতর সিরিয়াল নাম্বার 100% মিল থাকতে হবে অরিজিনাল চার্জারের, এবং শেষের সংখ্যাগুলা ওয়ার্ড হইতে হবে, মানে লেটার হইতে হবে, ABCD এই টাইপের কোনো কিছু, সংখ্যা হইলে হবে না, লেটার থাকতে হবে। দেখেন এখানে দেখেন RTB, এটাতেও কিন্তু RTB আছে ডুপ্লিকেটটাতে। এখন এটাতে দেখেন এই যে কত দেওয়া আছে, 1 RTB, এই যে দেখেন এটা 1 RTB দেওয়া আছে। কিন্তু এটা যদি আমি চার্জারটা যেটা বের করেছি, এটা যদি আমি দেখাই আপনাকে, দেখেন এটার সিরিয়াল নাম্বারটা কত, দেখেন কাছে নিয়ে যে দেখাই, এই যে দেখেন এখানে কত সিরিয়াল নাম্বার দেওয়া আছে, SE3 1 SE3, কিন্তু বক্সের গায়ে কি ছিল 31 RTB, মিল নাই কিন্তু কোনো।
আর টিভি
আর এই যে এই চিহ্নটা অরিজিনাল চার্জারের গায়ে কিন্তু থাকবে না, মানে 2 পিনের যেগুলা 3 পিনের গুলাতে থাকবে।
যে লাল সবুজ।
তারপর হচ্ছে আপনার এই যে এই চার্জারের কিছু ফিনিশিং এর পার্থক্য আছে। এই যে দেখেন ফিনিশিং যদি আমি দেখাই আপনাকে, এই দুটা ফিনিশিং কিন্তু বুঝতে পারতেছেন। এটা ফিনিশিং দেখেন কেমন ভাই, এই যে দেখেন, এই দেখেন এই সাইডে দেখেন, এটা দেখেন ফিনিশিংটা, দুটার ওজন কিন্তু এখন একই করছে।
হুম হুম
আগে ওজনের অনেক পার্থক্য ছিল, এখন ওজন দুইটার সেম, ওজনে কোনো পার্থক্য বুঝতে পারবে না, সেম কোয়ালিটি পার্থক্য, ম্যাটেরিয়ালের যে কোয়ালিটি, অরিজিনাল যে ম্যাটেরিয়ালটা থাকে, র ম্যাটেরিয়াল, এটা হাতে নিলেই আপনি বুঝতে পারবেন যে কালারগুলা, তারপরে যে ফিনিশিংগুলা, এগুলো অনেক কম বেশি পার্থক্য।
ওজন সেম আছে, বাট কোয়ালিটির দিক থেকে ফিনিশিংটা ভালো হয়।
এটা 2 পিন একটা দেখাইলাম, এখন যদি আমি আপনাকে 3 পিন দেখাই, এই যে 3 পিনের যে অ্যাডাপ্টারগুলো, এর আগে যেটা দেখাইছিলাম আপনাকে, এটা শুধু সাদা কালারটা অ্যাভেলেবেল আছে এখন, ব্ল্যাক কালারটা নাই। এই যে ব্ল্যাক কালার যে কপিটা, এই যে দেখেন এটা হচ্ছে কপি, এখন যেটা আসছে এটা হচ্ছে 100% অরিজিনাল, এটা হচ্ছে কপি চার্জার। এখন পার্থক্য যদি দেখেন সব কিছুই এক, কোনো পার্থক্য আপনি ধরতে পারবেন না বাইরে থেকে। আপনি যখন জিনিসটা খুলবেন, খুলে হাতে নিলে পার্থক্য বুঝতে পারবেন। এই যে দেখেন এটা সিরিয়াল নাম্বার DKB, এটাতে 8 টিবি দেওয়া আছে, কিন্তু ভেতরের সাথে মিল থাকবে না। আপনার এই চিহ্ন টিহ্ন সব কিছুই এক করছে, কোনো পার্থক্য নেই। ওই যে পার্থক্য কথাই, আপনি যখন চার্জারটা খুলবেন, এটার ভিতর থেকে একটা প্লাস্টিকের জিনিস বের হয়ে আসবে এরকম। আর এটার ভিতরে কোনো কাগজ টাগজ সব কিছু কাগজের ব্যবহার করা আছে, কোনো কিছু কিন্তু প্লাস্টিকের নাই। আপনি যদি এই যে আমি এটা খুলে দেখাই, এই যে দেখেন, এটার ভিতর থেকে আপনার সম্পূর্ণ সবকিছু কাগজ। এই যে এই জিনিসটা এটা অ্যাডজাস্ট করা থাকবে এটার সাথে, প্যাকেটের গায়ের সাথে। এটা কিন্তু এক্সট্রা কোনো কিছু না, এটা যেরকম বের হয়ে আসছে দেখেন এক্সট্রা একটা জিনিস, এটাতে কোনো এক্সট্রা কোনো কিছু নেই। এটা এই যে এখানে কাগজ অ্যাডজাস্ট করা। আমি যদি দুইটা চার্জারের পার্থক্য আপনাকে দেখাই, এই যে দেখেন চার্জারের পার্থক্য সব কিছু এক, ওই পার্থক্য ওজনে কম বেশি নাই, কিন্তু আপনার ম্যাটেরিয়ালে কম বেশি আছে। আপনার হাতে নিলে বুঝতে পারবেন, হয়তো ভিডিওতে ওইভাবে বোঝা যাচ্ছে না। এই যে দেখেন এই ধারগুলোর ফিনিশিং যেগুলো দেখেন, এই যে এটাতে দেখেন কত সুন্দর, ভিতরে অনেক পার্থক্য আছে। তারপর আমি যদি দেখাই, এই যে এই চার্জারটা যখন খুলবেন, এখানে এটার ভিতরে একটা এটার মডেল নাম্বার লেখা আছে। ডুপ্লিকেটটাতে মডেল নাম্বার বোঝাই যায় না, যদি জুম করে দেখা যায় এই যে এটার ভিতরে ওই মডেল নাম্বার লেখা আছে কিন্তু বোঝাই যায় না। আপনি যদি অরিজিনালটা দেখেন একদম স্পষ্ট বুঝতে পারবেন, কারণ সাদা কালো দেখে বুঝতে পারতেছেন, আপনি সামনাসামনি দেখলে বুঝতে পারবেন। এই মডেল নাম্বারটা স্পষ্ট বুঝতে পারবেন একদম। আর এটাতে বোঝা যাচ্ছে না আবসা আবসা ভাব। এটা অরিজিনালটার যে কালো কালারটা ওটাতে আবার একদম ক্লিয়ার বুঝতে পারবেন, সাদা কালার দেখে বুঝতে অসুবিধা হচ্ছে একটু, কিন্তু একদম খোদাই করে ডিপ করে লেখা এখানে।
হুম হুম
এই যে এটার ভেতরে মডেল নাম্বারটা চার্জারের। আর সিরিয়াল নাম্বারে যে কথাটা বললাম, এই যে দেখেন ডুপ্লিকেট চার্জার কখনোই সিরিয়াল নাম্বার ম্যাচিং করে নিয়ে আসতে পারে না। এই যে দেখেন এখানে দেখেন কত RTB 31 RTB। এই যে এখানে দেখেন F1 DKB, DKB serial number চার্জারগুলো অরিজিনাল ছিল, কিন্তু এখন ডুপ্লিকেটগুলো বের করছে DKB, কিন্তু বক্সের সাথে ম্যাচিং থাকে না। এই যে RTB, এখানে DKB, কোনো ম্যাচ নাই কিন্তু। আর অরিজিনাল চার্জার যেটা, এই যে দেখেন এখানে এই যে চার্জারটা দেখেন 1 DKB, এখানেও দেখবেন 1 DKB। এবং আরেকটা কথা যেটা হচ্ছে প্রত্যেকটা সিরিয়াল নাম্বার আলাদা থাকবে। ধরেন এই একটা চার্জার আমি বের করলাম, 3 পিনের চার্জার যদি আমি আরেকটা নিয়ে আসি এখান থেকে, এখান থেকে যদি আমি আরেকটা নিয়ে আসি, দেখবেন প্রত্যেকটাই সিরিয়াল নাম্বার আলাদা। ডুপ্লিকেটগুলোর সবগুলো সিরিয়াল নাম্বার প্রায় এক, অনেকগুলোর এক আলাদা আছে কিন্তু খুব কম। এই যে আমি যদি দেখাই, দেখেন পুরো সিরিয়াল নাম্বার যদি দেখাই এখানে RF7W9KE8BP1DKB। এই দেখেন এখানে কত RF7W9K8C1 K8AC1। এখানে কি ছিল দেখেন K8BP ছিল, এখানে দেখেন K8C1। Serial নাম্বারটা কিন্তু এখানে আলাদা হয়ে গেছে। অরিজিনাল চার্জারগুলো সিরিয়াল নাম্বার প্রত্যেকটার সাথে প্রত্যেকটা মিলবে না, এবং এই যে সিরিয়াল নাম্বার বক্সের সিরিয়াল মানে চার্জারের গায়ে সিরিয়াল নাম্বার সাথে অবশ্যই মিলবে, আর ডুপ্লিকেটগুলো চার্জারের গায়ের সাথে কখনোই মিলবে না। এখন আপনার আরেকটা কথা আসতে পারে, এর আগের ভিডিওতে আমি বলেছিলাম যে চার্জারের সাথে যেগুলো ওয়ার্ড থাকবে এগুলো অবশ্যই অরিজিনাল, কিন্তু এখন কিন্তু ওয়ার্ডগুলো ডুপ্লিকেট চলে আসছে, এটা আপনারা অবশ্যই দেখে নেবেন, চার্জারের গায়ের সাথে ম্যাচিং করে নেবেন। আর আমি যেগুলো বলে দিলাম, এই যে এখানে মডেল ভেতরে হচ্ছে মডেল নাম্বার লেখা থাকবে, এটাতে বোঝা যাবে না লেখা থাকবে। আর ম্যাটেরিয়ালের অনেক কম বেশি, ফিনিশিংয়ের অনেক কম বেশি, এটা আপনারা হাতে নেওয়া না ছাড়া বুঝতে পারবেন না। আর আমাদের এখানে আরও 45 ওয়াটের চার্জার আছে অরিজিনাল, এবং অরিজিনাল AKG earphone আছে। এই যে আমাদের যে চার্জারগুলো আসে, আমি কিন্তু এখন আনবক্সিং করি নাই, আমাদের নতুন যে চার্জারগুলো ঢুকেছে, এই যে দেখেন একদম স্যামসাংয়ের সিল প্যাক করা, স্যামসাং থেকে সরাসরি আসে, এবং এই যে ভিয়েতনাম থেকে দেখেন, এই যে চার্জার মডেল নাম্বার লেখা আছে A to Z। আপনার এটা QR code scan করলে আমাদের ভিয়েতনামের পেজে চলে যাবে অফিসিয়াল। এখানে স্যামসাংয়ের সিল প্যাক। আমি যদি একটা আনবক্সিং করে দেখাই আপনাকে তাহলে ভালো হবে। এটা 3 পিনেরটা, হ্যাঁ, এটা আমি আনবক্সিং করে দেখাই আপনাদের। এই যে দেখেন, এখানে আমাদের 20 পিস করে চার্জার আছে। দেখেন এই যে একদম ইনটেক। এই একটা চার্জার যদি আমি বের করে দেখাই, এই যে দেখেন চার্জার। আর 2 পিনেরটা যদি আমি একটা আনবক্সিং করে দেখাই আপনাদের। আমাদের কাছে যে চার্জারগুলো পাবেন এগুলো 100% অরিজিনাল। আমাদের থেকে অনেক রিভিউ আছে, আমাদের অফিসিয়াল পেজ ঘাটাঘাটি করলে বুঝতে পারবেন। অনেক কাস্টমারের 2 পিনের অ্যাডাপ্টারের বক্সটা আমি কেটে দেখাই। দেখেন এখানে কিন্তু স্যামসাংয়ের সিল প্যাক করা, স্যামসাং, সরাসরি স্যামসাং থেকে এই প্রোডাক্টগুলো আমাদের আসে। এটা হচ্ছে 2 পিনের, এই যে দেখেন 100% অরিজিনাল অ্যাডাপ্টার। 2 পিনের গুলো শুধু ব্ল্যাক কালার এখন অ্যাভেলেবেল, আর 3 পিনের গুলো শুধু হোয়াইট কালার অ্যাভেলেবেল। আপনাদের যাদের লাগবে, আমাদের 15 ওয়াট থেকে শুরু করে, 15 ওয়াটে সবসময় অ্যাভেলেবেল থাকে না অরিজিনাল চার্জারগুলো, 15 ওয়াট থেকে শুরু করে 45 ওয়াট পর্যন্ত সবগুলোই অফিসিয়াল। এই যে 45 ওয়াটের অ্যাডাপ্টারটা 2 পিনের, এবং 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। আমাদের কাছে অরিজিনাল কেবলগুলোও পাবেন আপনারা, অরিজিনাল যে বক্সের কেবলগুলো থাকে এগুলো পাবেন।
অরিজিনাল চার্জারের 2 পিনের দাম কত, 3 পিনের দাম?
হ্যাঁ, এখন বলি আমাদের 2 পিনের যে প্রাইসটা, এটার প্রাইসটা ছিল আমাদের আছে এখনও যেটা আছে 2199 টাকা, কিন্তু 3 পিনের যেটা এটা 2199 টাকা ছিল, কিন্তু এটার দাম বেড়ে 2499 হয়ে গেছে। কিন্তু এটাতে আমাদের ডিসকাউন্ট চলতেছে 200 টাকা, এটা হচ্ছে 2299 টাকা। আর আমাদের BograGadget সুমন ভাইয়ের ভিডিও দেখে যারা আমাদের নক করবেন অবশ্যই আমরা ডেলিভারি চার্জ ফ্রি করে দিব। যারা সুমন ভাই, হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি, এক টাকাও ডেলিভারি দিতে হবে না।
মানে বাইরে ডেলিভারির সিস্টেম আছে যে কোনো জেলায়।
এবং আমাদের চার্জার কিন্তু টেকনাফ পর্যন্ত গিয়েছে, অনেক হিউজ রিভিউ আছে। আমাদের পেজ লিঙ্কটা দিয়ে দিবেনই আমাদের ডিসক্রিপশন বক্সে, আপনারা ঘাটাঘাটি করে দেখলেই বুঝতে পারবেন। আমাদের কাছে সকল অরিজিনাল পণ্য পাবেন, সকল ধরনের।
আর যে হেডফোনের দাম কেমন?
এই হেডফোনের দাম বেড়ে, আগে ছিল কম, আপনাকে যখন ভিডিও করা হয়েছিল, এখন হেডফোনের প্রাইসটা বেড়ে গেছে 2700 টাকা, 2799 টাকা, 2800 টাকা এই কেজি অরিজিনাল ইয়ারফোন। এগুলো 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। চার্জারে কেবেলে 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, কেবেলে প্রায় 600 টাকা, 599 টাকা, 600 টাকা।
কেবলের প্রাইস কত? 600 টাকা।
আর 3 পিনের যে অ্যাডাপ্টার, এটাতে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন।
গ্যারান্টি, কোনো ওয়ারেন্টি টরেন্টি?
গ্যারান্টি রিপ্লেসমেন্ট, কোনো ওয়ারেন্টি নাই, কোনো সমস্যা ফিজিক্যাল ড্যামেজ থাকা যাবে না। এ ফেলে দিয়ে কোনো দাগ হয়ে গেছে, কারণ এই চার্জারটা পড়ে যে এখানে দাগ হয়ে গেছে, এরকম ফিজিক্যাল ড্যামেজ ছাড়া কোনো সমস্যা নিয়ে আসলে সাথে সাথে চেঞ্জ করে দিব, আমরা কোনো কথাই বলবো না। এবং অনেকের প্রশ্ন আসতে পারে যারা অনলাইনে নিবে তারা কীভাবে ওয়ারেন্টিটা ক্লেম করবে আমাদের কাছে। অনলাইনে যখন নিবে, চার্জার যদি সমস্যা হয় আমাদের পেজে ভিডিও করে পাঠিয়ে দিবে যে সমস্যা, তাদের কোনো ডেলিভারি চার্জ লাগবে না, কুরিয়ার করে পাঠিয়ে দিবে। আমরা আগে প্রোডাক্ট পাঠিয়ে দিব ওনাকে, ওনার প্রোডাক্টটা রিসিভ করে তারপর ওনার প্রোডাক্টটা আমাদের ডেলিভারি ম্যানের হাতে ওনারা পাঠিয়ে দিবে।
মানে তাদের কোনো হয়রানি হতে হবে না এবং এক্সট্রা ডেলিভারি চার্জ কোনো পেমেন্ট করতে হবে না।
বুঝতে
চার্জারে যদি কোনো প্রবলেম হয় ভবিষ্যতে, এক বছরের যে গ্যারান্টিটা দিয়ে দিচ্ছি আমরা, আমাদের তো ক্যাশ মেমো দিয়ে দিব, এবং গ্যারান্টি যখন ওয়ারেন্টি যখন ক্লেম করবে তখন দেখা যাচ্ছে আমাদের ভিডিও করে দেখাইলো, ভিডিও করে পাঠাই দিল, তারপর আমরা ভিডিও করে দেখলাম, যদি আসলে সমস্যা থাকে তখন আমরা এখানে আমাদের ডেলিভারি ম্যানের হাতে ওনাকে হোম ডেলিভারি দিয়ে দিব চার্জারটা। উনি এই চার্জারটা চেক করে নিয়ে ওনার পুরাতন যে চার্জারটা ছিল আমাদের ডেলিভারি ম্যানের হাতে দিয়ে দিবে। ওয়ারেন্টির এই সুবিধাটা পেয়ে যাবে সব জেলায়, এবং আমাদের পুরো বাংলাদেশে আমরা চার্জার ডেলিভারি দিয়ে থাকি। আর অনেকের প্রশ্ন আসতে পারে আমরা ডুপ্লিকেট চার্জার কই পাইলাম। আমরা ডুপ্লিকেট চার্জার তো দিতে পারি, কিন্তু আমরা তা না, আমরা ডুপ্লিকেট চার্জারগুলো শুধু দেখানোর জন্য বাজার থেকে কালেক্ট করি। ডুপ্লিকেট চার্জার যেগুলো, এগুলো আমরা কখনোই বিক্রি করি না, আমরা কালেক্ট করে রেখে দিই যে কাস্টমারকে দেখানোর জন্য, কাস্টমারের সুবিধার্থে, কাস্টমার যেন কোথাও থেকে কোনো জিনিসটা প্রতারিত না হয়।
ওইগুলো হচ্ছে জাস্ট দেখানোর জন্য।
এই যে এই চার্জারটা যেতে দেখালাম, এটা বাজারে 800 থেকে 900 টাকা দাম সর্বোচ্চ, এটা 1000 থেকে 800 থেকে 1000 টাকার মতো দাম সর্বোচ্চ। কিন্তু এগুলোর ভিতরে কিন্তু কি আছে, কোনো সার্কিট আছে, অনেকেই এরকম হচ্ছে ফোন, এই যে কিছুদিন আগে গতকালকে আমার গত পরশু দিন একটা ফোন নিয়ে আসছিল, চার্জারের ভিতরে পুড়ে গেছে, F23 5G model. পরে ওনার চার্জারটা দেখলাম, বাজারে চার্জার নিয়েছিল, ক্যাবেলটা এখানে পুড়ে যে এটার ভিতরেও আটকায় গেছে, ফোনের ভিতর যেটা ছিল ওটাও আটকায় গেছে। ওনাকে লজিক বোর্ড চেঞ্জ করতে হলো কাস্টমার কাছ থেকে 1700 টাকা দিয়ে, ফোনটা ওনার খোলা পড়লো, নতুন ফোন নিয়েছে, ওটা কিন্তু কোনো ওয়ারেন্টির ভিতরেও পড়লো না। এই জন্য আমরা সবসময় চাই কাস্টমার একটা ভালো প্রোডাক্ট নিক। কাস্টমার কিন্তু এগুলাও 2200-2300 টাকাতেই নিচ্ছে শোরুম থেকে, কিন্তু ডুপ্লিকেটগুলো নিচ্ছে, কাস্টমার কিন্তু জানে না। আমার এই মেন ভিডিও করার মেন উদ্দেশ্য হচ্ছে কাস্টমার যেন প্রতারিত না হয়, আমার থেকে না নিক, যেখান থেকে নেন, যে জেলায় আসেন ওই জেলার শোরুমগুলোতে যান, অরিজিনাল চার্জার আপনি নিজেরা যাচাই করে নিয়ে নেন। এই জন্য এই ভিডিও করার মূল উদ্দেশ্য।
আচ্ছা, আপনার লোকেশন আর নামটা আরেকবার।
আমার নাম হচ্ছে মোহাম্মদ রাহিন, আমি স্যামসাং থেকে আসি। আমাদের লোকেশন হচ্ছে বগুড়া সদরে আলামিন কমপ্লেক্স মার্কেট, যেটা অনেকে আলামিন কমপ্লেক্স মার্কেট বলে চেনে না, আলতাব আলী মার্কেটের সদর পুলিশ ফাঁড়ির অপোজিটে বা আলতাব আলী মার্কেটের অপোজিটে, সিঁড়িতে উঠে প্রথম সিঁড়িতে উঠে প্রথম যে দোকান B1 জামানস গ্যাজেট, এখানে বা কাউকে বললেই হবে আশেপাশে, বা আমার নাম বললেও হবে, চিনে নিবে, সমস্যা নাই।
অর্থাৎ সদর পুলিশ ফাঁড়ির অপোজিটে, দোতলা। আর স্ক্রিনে নাম্বার দেওয়াই থাকবে, নাম্বারে যোগাযোগ।
হ্যাঁ, নাম্বার স্ক্রিনে নাম্বার দিয়ে থাকবেন, আমাদের পেজ লিঙ্কটা ভাইয়া দিয়ে দিবে, পেজেও যোগাযোগ করতে পারবেন, সমস্যা নাই। সবাই ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। আশা করি।